কোনো জায়গা যখন অ্যাবান্ডান্ট হয়ে যায়, সবাই মনে করে যে সেখানে ভূত বা পিশাচের বাস।
বাচ্চাটা নাকি দিদিটার হাত ধরে বলেছিল, আন্টি আমি না মরতে চাই না, আমি একটু বাঁচতে চাই, আমাকে তো কেউ খেলতে দেয় না। মানে ও রীতিমতো 2.5 মাস ধরে ওই বেডে পড়ে আছে। আবার রাতে কান্না শুরু, মানে এটা অ্যারাউন্ড আরও আধ ঘন্টা পরে বলছি, আধ ঘন্টা 40 মিনিট পরে আবার সেমভাবে কান্না শুরু।
নমস্কার, আমি ঈশিতা দাস সান্যাল ইরিটেলসের একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো জায়গা যখন অ্যাবান্ডান্ট হয়ে যায়, সবাই মনে করে যে সেখানে ভূত বা পিশাচের বাস। এরকমই একজন ক্লায়েন্ট আমাদেরকে ফোন করে বলে যে আমরা সবাই জানি কলকাতার একটি বিখ্যাত হসপিটাল কদিন আগে আগুনে পুড়ে যায়। তো অনেকের মতে বাকি যারা ওই হসপিটালের অন্য অংশে ছিল তারা নাকি ওই যে বিল্ডিংটা পুড়ে যায় সেখান থেকে অনেক রকমের আওয়াজ শুনতে পেত। তো আমাদেরকে ফোন করে এরকম জানায়। তো সেইটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা সেই হসপিটালে গিয়ে আমাদের দেখার সুযোগটা হয়নি। আজকে আমাদের সাথে এমন একজনকে পেয়েছি যে এরকমই একটা হসপিটালের গল্প আমাদেরকে শোনাবে। আমি ডেকে নিচ্ছি আমাদের গেস্ট সৌমিকে। আমাদের সাথে আজকে আছে Soumi Khatua. Soumi,
Thank you so much. নমস্কার আপনাদের সবাইকে, তোমাকেও নমস্কার। কেমন আছো বলো?
খুব ভালো, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। আর thank you so much for calling me here.
তো তুমি আমাদের দর্শককে বলো যে তুমি হসপিটালের সাথে কিভাবে যুক্ত?
আসলে আমি লাস্ট 6-7 বছর ধরে অলমোস্ট হসপিটালে চাকরি করছি এবং সেই হসপিটালে আমি বিভিন্ন বিভিন্ন পোস্টে চাকরি করেছি। তো এখন আমি যেই হসপিটালে আছি, আমি সেই হসপিটালের আমার যে এক্সপিরিয়েন্স সেটা না, আমি আমার আগে যে হসপিটালে ছিলাম, আমি লাস্ট 2 বছর 3 বছর হয়েছে আমি অন্য হসপিটালে জয়েন করেছি। তার আগে আমি যে হসপিটালে অ্যাকচুয়ালি কর্মরত ছিলাম, আমি সেখানে কিছু কিছু এরকম সময় কাটিয়েছি বা এরকম কিছু টাইমস গেছে যেগুলো একটু হরেবল, হয়তো শুনলে অনেকের মনে হবে হ্যাঁ এটা তো একটা নর্মাল জিনিস বা এটা জাস্ট একটা সাডেন কিছু ঘটেছে, সেটাকে হয়তো আমার মনে হয়েছে এরকম কিছু সুপার ন্যাচারাল যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি, বাট আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে না, সেটা অন্য কিছু, ওটা একটা অন্য কিছুই আমি দেখেছি বা বুঝতে পেরেছি, ফিল করেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে আমি এসেছি।
অবশ্যই আমরা খুব ইন্টারেস্ট এটা শোনার জন্য, কিন্তু তার আগে আমি তোমাকে একটা ঘটনা, যেটা আমি একটু আগেই বলছিলাম যে কলকাতার একটি বিখ্যাত হসপিটালে আগুন লেগেছিল, সেটা সবাই জানে, হয়তো তুমিও জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই পার্টটা অ্যাবান্ডান্ট হয়ে যাওয়ার পর থেকে নাকি অনেকেই ওখানে অনেক রকম ছায়া দেখতে পেয়েছে বা কান্নার আওয়াজ শুনতে পেয়েছে।
হ্যাঁ, রাইট,
তো এই যে লোকেদের যে ধারণাটা, এটা এই বিষয়টা নিয়ে তোমার কি মনে হয়?
হ্যাঁ
তোমার সাথে যেটা ঘটেছে এটার সাথে কোনো কি তুমি মিল পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তার কারণ যখন কোনো মানুষ হাসপাতালে যায়, মানে ভর্তি হয়, বা তারা তো নিজের ইচ্ছায় ভর্তি হয় না, তারা অসুস্থতার কারণে বা তারা কোনো রকম জ্বালা যন্ত্রণায় ভুগছে বলেই তারা এসে দেখায় বা ভর্তি হয় সেটার কিওরের জন্য।
তো সাডেনলি যখন একটা মানুষ, সে তো মরার জন্য আসছে না, তাই তার জন্য তার ভেতরে যে আত্মাটা, সে বেঁচে থাকতে চায়। তো তখন যখন তারা মারা যায় এইরকম হঠাৎ কোনো কারণে, তাদের কিন্তু সেই বেঁচে থাকার ইচ্ছেটা, সেই সোলটা তাদের বেরিয়ে আসে এবং সেটাই বেঁচে থাকে আমাদের সবার মধ্যে। যে জিনিসটা হয়তো আমরা সবসময় দেখতে পাই না চোখে, but sometimes we can feel that, sometimes we can feel that. তো সেই জন্যই আমরা অনেকে হয়তো সেটা দেখা যায় না, এই যে আমরা বলি যেটা ছায়া বা একটা সামথিং is there, but সেটা লাইক এরকম যে সে এখনো আছে, তার ভাইবসটা বা তার ওই সে যে রয়েছে প্রেজেন্ট, সেইটা বোঝানোর জন্য হয়তো সে থাকে। সে অনেক সময় সেটা হার্মফুল হয়, অনেক সময় হার্মলেসও হয়। তাই আমার এটা মনে হয় যে তাদের থাকাটাতে কোনো সমস্যা নেই, হয়তো তারা সেইটা কষ্ট পেয়েই চলে গেছে, তাই জন্য তাদের থাকাটা এইভাবে। তো এটাই হলো আমার এক্সপিরিয়েন্স।
তো তুমি তো আমাদের টিম মানে ডিটেকটিভ অফ সুপারন্যাচারালকে সৌমি অনেকদিন ধরেই ফলো করে, তো তুমি জানো আমাদের কর্মকাণ্ড কী।
হ্যাঁ, একদম।
তো সেই জায়গায় আমাদের ফলো করো এবং নিজের একটা বিশ্বাস, সেখান থেকে তুমি ভূতকে কিভাবে ডেসক্রাইব করবে?
আমি ভূত বলতে আমার মনে হয় ভূত এই যে একটা ওয়ার্ড, এইটা আমার মনে হয় ঠিক এরকম না যে মানে ভূত বলে কিছু হয় না, সামথিং is there, সেটা আত্মা, সোল, যেটা আমরা দেখতে পাই না, যেটা আমরা টাচ করতে পারি না, but we can feel this. সেটাকে আমরা ভূত বলতে পারি না কখনো। ভূত, ভবিষ্যৎ, এই জিনিসগুলো হচ্ছে অতীত। ভূত মানেই তো অতীত, অতীত মানেই তো পাস্ট, আর পাস্ট মানে যে মানুষটা চলে গেছে, তো স্বাভাবিক সেটাকে আমরা হয়তো ভূত বলছি, বাট ভূত বলে আলটিমেট কিছু হয় না।
একদমই তাই। হুম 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 মানে আমরা যতই প্রেজেন্টে থাকি বা ফিউচারে যাই, পাস্ট আমাদেরকে, হ্যাঁ একদমই আমাদের পাস্টকে নিয়েই আগে বাড়তে হয়।
We have a past actually, নিয়েই আগাতে হবে।
তো সৌমির সাথে কথা বলে খুব ভালো লাগছে। এবার আমরা ওর থেকে জানতে চাইবো যে ওর সাথে কি ডিটেলস ঘটেছিল।
অ্যাকচুয়ালি আমি এর আগে যে হসপিটালে ছিলাম, আমি তো এখানে অ্যাকচুয়ালি জয়েন করেছি, এখন যে হসপিটালে আমি কর্মরত সেখানে আমি জয়েন করেছি লাস্ট 2-3 ইয়ার্স। তার আগে আমি অলমোস্ট 4 ইয়ার্স একটা হসপিটালে চাকরি করেছি। সো আমি ফ্লোর ম্যানেজার ছিলাম ওই মুহূর্তেই হসপিটালে। দেন আমার ন্যাচারালি আমার ডে ডিউটি থাকতো, আমাকে কখনো নাইট করতে হয়নি। তো একদিন হঠাৎ একটা কারণে আমাকে বলা হয় যে তুমি একটু নাইটটা শিফট করে নাও। তো আমি বললাম ওকে ঠিক আছে। তো সেটা রাত্রি 8টা থেকে সকাল 8টা অবধি একটা ডিউটি ছিল আমার। তো ন্যাচারালি খুব ভালো। তো আমি সেখানে শিফট হই এবং সেই দিন ওই ফ্লোরে মানে সিস্টার্স যারা থাকে, নার্সিং স্টেশন, সিস্টার্সরা ছিল না, একজন সিস্টার আমার সাথে পিয়ারে ছিল ওই মুহূর্তে। আমি অ্যাজ এ ফ্লোর ম্যানেজার ওখানে থাকবো কথা হয়েছিল। আর দিনটা ছিল স্যাটারডে নাইট। তো সাডেনলি আমি জয়েন করি, নর্মালি যেরকম পেশেন্টদের বেড সাইডে গিয়ে সব কিছু কথাবার্তা বলা, অ্যান্ড then মানে ওদের খাওয়া দাওয়া হয়েছে কিনা, সব কিছু ঠিকঠাক মেডিসিন গেছে কিনা, সিস্টারদের পাঠানো, এভরিথিং আমি করি।
তো সেই জন্য আমি নর্মালি সেগুলো সব কিছু হ্যান্ড ওভার করে, সব কিছু ওভার করে আমি জাস্ট তখন কি করলাম যে আমি এবার আমি আমার সিটে গিয়ে বসলাম ন্যাচারালি। তো এই সব কিছু কমপ্লিট করে এবার আমি আমার যে সিস্টার ছিল আমার সাথে, সে অ্যাকচুয়ালি আমরা দুজন গল্প করছি বা পেশেন্টস নিয়ে কথা বলছি, কার কি আছে, পেশেন্টের কি মেডিসিন হবে না হবে। সাডেনলি রাত্রি অ্যারাউন্ড 12টা 12:30, আমার এক্স্যাক্ট টাইমটা এই মুহূর্তে মনে নেই, 12টা 12:30 হবে অ্যাপ্রক্সিমেটলি। হঠাৎ করে বেড নাম্বারটা আমি এই মুহূর্তে বলছি না, সেটা আমি স্কিপ করে যাচ্ছি। একটা কেবিনে হঠাৎ করে শোনা যাচ্ছে একটা বাচ্চা মেয়ের কান্না। তো আমরা মানে এবার আমরা ভাবছি হয়তো সত্যি কোনো বাচ্চা, কারণ ওই ওয়ার্ডে বাচ্চা ভর্তি ছিল। তো আমরা ভাবছি হয়তো কোনো বাচ্চা কাঁদছে, বাট মানে আমরা তারপরে সঙ্গে সঙ্গে সিস্টার আমি দুজনে গিয়ে দেখি যে না, যে দুজন বাচ্চা ভর্তি ছিল তারা প্রত্যেকেই এবং নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো সাডেনলি আমি বললাম তাহলে তখন কান্নাটা আসছে কোত্থা থেকে? কিছুক্ষণ আবার বন্ধ হয়ে গেল। আমি আর সিস্টার দুজনে আবার সিটে এসে বসলাম, দুজনে কথা বলছি, গল্প করছি। অত রাত্রে কি করবো, মানে এক্স্যাক্টলি রাতে ঘুমোতে পারবো না, কিছু তো করতে হবে, দুজনে গল্প করছি। আবার অ্যারাউন্ড 12:45 এরকম নাগাদ আবার স্টার্টেড ক্রাইং সামওয়ান, একটা বাচ্চা আবার কাঁদতে শুরু করছে। আমি সিস্টার ওখানে ঘুরে এলো, আমি বললাম তুই যা গিয়ে ঘুরে আয়। তো ও ন্যাচারালি ঘুরে এলো, দেখলো যে না, যে দুজন বাচ্চা ছিল দুজনেই মানে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তো আমরা বললাম এবার এই কান্নাটা কন্টিনিউ কিছুক্ষণ হচ্ছিল, মানে এরকম না যে তখন যেটা হয়েছিল সেটা অল্প কিছুক্ষণ, সেটা স্কিপ হয়ে গেছিলো, বাট এবারে যেটা হলো সেটা অনেকটা টাইম ধরে, লং টার্মে। আমি আর সিস্টার সব কটা কেবিন ঘুরতে থাকলাম। যেই আমি ওই কেবিনটার সামনে গেলাম, সাডেনলি সাউন্ড অফ। আমি লকটা জাস্ট খুলতে যাবো, সাডেনলি সাউন্ড অফ। মানে আমি ভাবছি যে আমরা, এবং আমরা শুনতে পাচ্ছি যে মানে ওই কেবিন থেকেই আসছে, বাট আমরা তখন ভাবলাম যে ওই কেবিনে অ্যাকচুয়ালি কেউ ভর্তি নেই। মানে আমাদের কাছে শিডিউল থাকে যেহেতু যে কোন পেশেন্ট ভর্তি আছে, কোন পেশেন্ট নেই, কোন বেডে আছে, বাট ওই বেডে ওই নাম্বারে কেবিনে কেউ নেই আমরা জানি। তাও আমরা রিচেক করার জন্য আবার গেলাম, বেশ রিচেক করলাম, নেই। আবার সাডেনলি ক্রাইং, আমরা গেলাম, গিয়ে দরজা খুললাম, কেউ নেই। হঠাৎ দেখছি মানে ওই রুমে বাথরুম যেটা ছিল কলটা ওপেন, মানে বাথরুমের কলটা ওপেন আমি দেখছি। আমরা অফ করে লাইট অফ করে লাইট জ্বালিয়ে কলটা অফ করে লাইট অফ করে আমরা আবার বেরিয়ে এসে সিটে বসলাম। সাডেনলি বেডে একটা কিছু মানে উঠছে বসছে, একটা আওয়াজ মানে ফিল হয় না যে বেডে কেউ উঠেছে বা কেউ নামছে, এরকম কিছু মনে হলো। আমরা জিনিসটা অতটা কেয়ার করিনি, আমরা আবার বেরিয়ে এসে বসলাম। আবার রাতে কান্না শুরু, মানে এটা অ্যারাউন্ড আরও আধ ঘন্টা পরে বলছি, আধ ঘন্টা 40 মিনিট পরে আবার সেমভাবে কান্না শুরু।
আমরা দৌড়ে আবার গেলাম, মানে তখনও আমাদের অলরেডি রীতিমতো মানে হাত পা কাঁপছে। আর ওই রাতে কোনো সেরকম সিনিয়র লোক নেই ওই ফ্লোরে যাকে আমি ওই মুহূর্তে পাবো। আমি আরও দুজনেই রীতিমতো মানে খুব ভয়ে। আবার আমরা কেবিনে যাই, সেমভাবে আবার লাইট জ্বালানো, আবার কলটা চলছে। এটা আমরা সেকেন্ড টাইম তখন ফিল করি। মানে আবার আমরা এবার আমরা ওখানে কাউকে বলবো এবং আমরা বুঝতে পারছি সামথিং is there, কিছুটা হচ্ছে, কারণ অলরেডি আমরা জিনিসটা একজন মানুষের ভুল হতে পারে, দুজন তো সেমভাবে ভুলটা করবো না। দুজনেই দেখছি যে আমরা কলটা অফ করে এসেছি, বাট আবার কলটা ওপেন, আমরা দুজনেই নিশ্চয়ই ভুল দেখবো না। তো সাডেনলি আমরা তখন ওখানে গেলাম অ্যান্ড আবার অফ করলাম। অফ করে যখন বেরোবো, আমাকে যে সিস্টার ছিল সে আমাকে বলছে দিদি, মানে আমার হাতটা ধরে বলছে দিদি এখানে কিছুটা আছে আর আমাকে কিছু একটা টানছে। জাস্ট ও বলছে যেহেতু ওদের ড্রেস যেটা, ওদের ড্রেসের যে অ্যাপ্রনটা বলছে কেউ টানছে, আর মানে কোনো বাচ্চা কিছু টানলে যেরকম ফিল হয় লাইক ওরকম একটা ওর ফিল হচ্ছে। বলছে দিদি আমাকে কেউ টানছে, মানে আমি তখন ওই মুহূর্তে কী করবো আমি বুঝতে পারছি না। মানে রীতিমতো আমরা ভাবছি যে আমরা বেরোবো কী করে, কী হবে, এরকম একটা সিচুয়েশন। আমি কোনো রকমে ওকে হ্যাচকা মেরে টানি, কোনো রকম ওকে হ্যাচকা মেরে আমি টানি, টেনে দরজাটা খুলে কোনো রকমে আমি বেরিয়ে যাই। আমি সঙ্গে সঙ্গে গিয়ে মানে কিছুক্ষণ আগে বসে ও রীতিমতো কাঁদছে ভয় যে কি করবে, ও ভাবছে কিছু একটা হয়ে গেছে, মানে এরকম সিচুয়েশনটা হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে আমরা ম্যানেজমেন্টের লোককে কল করি যে এরকম সিচুয়েশন। ম্যানেজমেন্টের লোকেরা বলে ওটা কিছু নয়, অ্যাজ ইউজুয়াল, মানে নর্মাল মানুষরা যেরকম বিশ্বাস করে না তারাও বিশ্বাস করছিল না। আমরা ওই মুহূর্তে ওই রাতে আর কোনো কেবিন বা কোনো পেশেন্টদের কাছে আর যাইনি। ওই মুহূর্তে যেই দুটো পেশেন্ট ছিল ওনাদের কাছে গেলাম আর বললাম যে আমরা হয়তো আর এই ফ্লোরে বেশিক্ষণ থাকতে পারবো না। তো ওনাদেরকে বলা হয় যা যা মেডিসিন আছে সেগুলো দিয়ে আমরা সঙ্গে সঙ্গে গ্রাউন্ডে, যেখানে আর কি নর্মাল সেট আপ রয়েছে আমাদের হসপিটালের, ওই গ্রাউন্ডে এসে বসি। আমরা টিল তখন বাজে রাত্রি 3টে অ্যারাউন্ড। পরের দিন যখন সকালবেলা বাড়ি যাই, মানে দুজনেই বাড়ি চলে যাই, একসাথেই বাড়ি যাই। সেই দিন থেকে মানে পরের 3-4 দিন অবধি যে মেয়েটাকে অ্যাকচুয়ালি টেনেছিল, ওই সিস্টার যিনি ছিলেন তার আপনারা যে টেনেছিল, ও রীতিমতো এতটাই মানে ভয়ে ছিল, ও প্রায় 3 থেকে 4 দিন রীতিমতো ভয়ে এতটাই ছিল, জ্বর এসেছিল, 3 থেকে 4 দিন পুরোপুরি জ্বরে মানে অসুস্থ। আর আমার রীতিমতো শরীর ওই মানে বলে না যে ঠান্ডা হয়ে যায় বা হাত পা অসাড় হয়ে যায়, আমার ওই দিনটা পুরোপুরি একদম আমি সেই অসাড় টাইপের হয়ে গেছিলাম, কাজ করতে পারছিলাম না কোনো, কেন জানি না হেভি হয়ে গেছিলো বডি, সামহাও হেভি হয়ে গেছিলো আমারও। তো আমরা দুদিন মতো অফ ডিউটি যাই।
বাট আমাদের হসপিটাল থেকে আমরা কখনোই হসপিটালে ওই কেবিনে অ্যাকচুয়ালি কি হিস্ট্রি ছিল আমরা তখনও জানতাম না। বাট দুদিন পর বা দুদিন পর অলমোস্ট মনে হয় আমরা যখন জয়েন করি আবার, তো আমরা ওই কেবিনের হিস্ট্রি জানতে পারি। তো সেইটা খুবই ভয়ানক, আর আমি জানি না কতটা আমার বলা উচিত এখানে।
আমরা সৌমির থেকে ওর মানে কাহিনীটা শুনছিলাম, গল্প বলা যায় না, রাদার সত্যি ঘটনা। তো বেশ মানে গা ছমছমে হাড় হিম করা বলা যেতে পারে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে তুমি যখন এই কথাগুলো আমাদের বলছো, কন্টিনিউয়াসলি আমি শুনতে পাচ্ছি পিছনে দুটো বিড়াল কন্টিনিউয়াসলি কেঁদে যাচ্ছে। মানে এটা যেন মনে হচ্ছে মানে একটা হরিফিক অ্যাম্বিয়েন্স তৈরি করে দিচ্ছে পুরো ব্যাপারটা। তো তুমি যেটা বলছিলে সেটা আমরা শুনতে চাই তোমার থেকে এবং আমার দর্শকরাও শুনতে চায়, কিন্তু সেটা একটু পজ, কারণ তার আগে আমি যেটা তোমাকে জিজ্ঞাসা করব যে এই যে বললে যে মানে আমি যদি ডিটেকটিভ অফ সুপারন্যাচারাল হয়ে তোমাকে জিজ্ঞাসা করি, তাহলে কোথাও গিয়ে কি এরকম হতে পারে যে তোমরা নাইট ডিউটি করছিলে, খুব টায়ার্ড ছিলে, সেই জন্য দুজনের এরকম হ্যালোসিনেশন হচ্ছিল বা কিছু সেরকম কি?
হ্যালুসিনেশন, হ্যাঁ, মানে নর্মালি কোনো মানুষ যদি মানে এই ঘটনা শোনে, যারা শুনেছে তারা সবাই বলেছে হ্যাঁ রাতে ঘুম হয়নি বলে হয়তো এরকম একটা কিছু ফিল হয়েছে। বাট আমরা সেদিন দুজনে সকালবেলা মোটামুটি 10 ঘন্টা ঘুমিয়েছি যাতে আমাদের রাত্রে ঘুম না আসে, এবং আমরা চোখ টনটন করে তাকিয়েছিলাম যে ঘুম আসার কোনো চান্সই ছিল না, বা কোনো হ্যালোসিনেশনের জন্য এটা ছিল না, কারণ আমরা যথেষ্ট মানে পোটেনশিয়ালি ওখানে কাজ করতে গেছিলাম এবং সকাল থেকে অলরেডি ঘুমিয়ে আমরা গেছি, তো ঘুম আসার কোনো চান্স ছিল না আমাদের অ্যাকচুয়ালি। এটা হ্যালোসিনেশন কোনো মতেই না। আমি আজ অবধি এতদিন পরেও আমি বলতে পারি ওটা আমার হ্যালোসিনেশন ছিল না। দুটো পার্সনের একই সময় অ্যাট the time hallucination হতে পারে না, এটা আমি মানে একদম গ্যারেন্টি নিয়ে বলতে পারি ওটা হ্যালোসিনেশন ডেফিনেটলি নয়।
তো তুমি তো এটার ব্যাখ্যা আমাকে দিলে, কিন্তু আমি তাহলে এখন সবাই অধীর আগ্রহে বসে আছে যে ওটার পেছনের সত্যিকারের ঘটনাটা কি, মানে যেটা রিয়েল স্টোরি তুমি বলছিলে সেইটা তাহলে আমাদেরকে এখন তুমি শোনাও।
হ্যাঁ, এবার আমি সেটাই বলছি। অ্যাকচুয়ালি এই ঘটনাটা এর আগেও ঘটেছে হসপিটালে আরও দু একজনের সাথে, যারা ওই ফ্লোরে ওই দিনগুলোতেই পার্টিকুলারলি ছিল। আমি পার্টিকুলারলি ডেটটা মনে পড়ছে না, বাট শনিবারই ছিল ওটা, এবং ওই শনিবার করে ওই জিনিসটা আরও বেশি আর কি ওয়ার্ক করতো, ওই স্পিরিটটা আরও বেশি ওয়ার্ক করতো। আমি যতদূর মানে পরে গল্পটা যখন আমি শুনি সেটা আমি এবার আসছি।
এই যে ঘটনাগুলো যে তুমি বলছো, এটা কি মানে শুধু তোমাদের দুজনের সাথেই ঘটেছে নাকি হসপিটালে আরো কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমি মানে প্রথমে আমি এটা বলে নিই, এর আগেও কিন্তু অ্যাকচুয়ালি দু তিনজনের সাথে হয়েছে এই সেম আর কি, তাদের সাথে আরও বিভিন্ন ধরনের হয়েছে আমি যতদূর শুনেছি। কেউ দেখেছে যে মানে কেউ দাঁড়িয়ে রয়েছে তার মা মানে মায়ের সাথে, বা বাচ্চাটা এমনি জানলায় দাঁড়িয়ে রয়েছে, এরকম অনেকেই দেখেছে এবং তারা ভেবেছে তা সেটা একটা হ্যালোসিনেশন কিছু বা কোনো বাচ্চা হয়তো আছে, বাট অ্যাকচুয়ালি না। আমরা দুটো পার্সন যখন এই জিনিসটা ওই দিন দেখি, তিন চারজন মানুষ একই দিনে বিভিন্ন বিভিন্ন সময়, মানে বিভিন্ন সময় বলতে বিভিন্ন বিভিন্ন শনিবারে একই জিনিস কখনো দেখতে পারে না, বা একই টাইপের জিনিস ওই একটা কেবিনেই হতে পারে না। তো আমার মনে হয় না সেদিন আমরা যেটা দেখেছি that's not a hallucination. এবার আমি অ্যাকচুয়াল গল্পটা তোমাকে বলি। আমি যখন 2-3 দিন পরে জয়েন করি হসপিটাল, তো আমি যখন 2-3 দিন পরে জয়েন করার পরে আমি ওখানে কিছু যারা পুরনো আর কি স্টাফস রয়েছে যারা আমার সাথে কাজ করে, আমি তাদেরকে জিজ্ঞেস করি যে আচ্ছা আমরা এরকম একটা, মানে খুব তারা আমার ক্লোজ ছিল, আমি সবাইকে জিনিসটা বলিনি, যাদেরকে বলেছিলাম অনেকেই জিনিসটাকে it's a funny thing, it's a just a hallucination এরকম একটা বলে ব্যাপারটা কাটিয়ে দিয়েছে। বাট সেখানে এমন একজন পার্সন ছিল যে অলরেডি এই জিনিসটা একবার কি বলবো মানে এক্সপিরিয়েন্স করেছে। তা আমি তার নাম বলছি না এখানে। তার সাথে আমার কথা হয়, সেও একদিন এরকম শনিবার রাতেই ওখানে আর কি ফ্লোরে মানে কাজে ছিল, মানে ডিউটি ছিল। তো আমি সেই দিদিকে জিজ্ঞেস করি আর কি যে দিদি এরকম আমরা এরকম 3-4 দিন আগে লাস্ট স্যাটারডে আমরা এরকম ডিউটিতে ছিলাম দিদি, তো এই সমস্যাগুলো হয়েছে, এরকম হঠাৎ করে কল খুলছে, লাইট অন, ওকে কেউ মনে হচ্ছে যেন টেনে রেখেছে, এবং দুদিন ধরে আমাদের দুজনের যথেষ্ট শরীর খারাপ, ওর রীতিমতো জ্বর, আমি রীতিমতো খুব মানে হেভি হয়ে গেছিলাম, মানে কোনো কাজ করতে পারছিলাম না, মনে হচ্ছিলো শরীরটা খুব হেভি, প্রচণ্ড নিস্তেজ হয়ে গেছিলাম। তো সেই জন্য আর কি তোমার কাছে জিজ্ঞেস, তুমি তো এরকম অনেক দিন ধরেই হসপিটালে আছো, তো তোমার কি মতামত? তো ওই দিদি তখন বলে, দিদি আমার থেকে আরও 2 বছর 3 বছর আগে থেকে ওখানে আর কি জয়েন করেছে, কাজ করে। ওই দিদি তখন আমাকে বলে, সৌমি এই আজকে তোকে যে কথাগুলো বলছি বা যেটা আমি এক্সপিরিয়েন্স করি তোকে যেটা বলছি, এই কথাটা হসপিটালে যাকেই বলবি কেউ বিশ্বাস হয়তো করবে না তোকে, বাট তুই এই কথাটা কাউকে কখনো বলিস না, বা এই হসপিটাল সম্পর্কে এই কথাগুলো বলিস না, কারণ এগুলো বললে রীতিমতো মানে হসপিটালের একটা তো ইমেজের ব্যাপার রয়েছে, সেই জন্য আমাকে বলতে না করে। আমি এই জন্যই হসপিটালের নাম বা পার্সনসগুলোর নাম আমি বলছি না। তো মানে ও আমাকে যখন বলে যে একটা সময় ওই কেবিনে একটি বাচ্চা ভর্তি হয়েছিল ক্যান্সারে, ব্লাড ক্যান্সার ছিল বাচ্চাটির, এবং তার মা তার সাথে ছিল। ওই বাচ্চাটি যখন ভর্তি, বাচ্চাটার বয়স ছিল বললো ওই 5 থেকে 6 বছর হবে। বাচ্চাটা যখন ভর্তি হয়, ও অ্যাকচুয়ালি লিউকেমিয়া নিয়ে ভর্তি হয়েছিল। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা এরকম রোগ, লিউকেমিয়া যেটাকে আমরা বলে থাকি। তো ওই রোগে না পেশেন্টদের ওই বোন ম্যারো থেকে ওই নিডলটা ঢুকিয়ে ম্যারোটা বার করতে হয়, যেটা অস্থি মজ্জা বলা হয়। তো ওটার একটা স্যাম্পেল বার করে ওটা ল্যাবে পাঠানো হয় অ্যাকচুয়ালি, সেখান থেকে টেস্ট হয়ে আসে। এবং ওই যে মানে নিডলটা ঢোকানো হয় সেটার ইনজেকশন যেগুলো হয় নিডল, মোটামুটি 10টা নিডল হলে যেরকম মোটা হয়, ওই একটা নিডল ওদের ওই হাড়ে ঢোকানো হয়। আর তার সময় কোনো রকম কিন্তু ওর মধ্যে কোনো অ্যানাস্থেশিয়া কিচ্ছু দেওয়া হয় না, কোনো অ্যানাস্থেশিয়া দেওয়া হয় না পেশেন্টকে। তো যার জন্য যে ব্যথা, আমরা মানে যখন বোন ম্যারো হয় মোটামুটি ওয়ার্ডে যে কজন মানুষ থাকে সবাই ভয়ে কাঁপি আমরা, বোধহয় মানুষটা আর বাঁচবে না, মানে বাচ্চাটা আর বাঁচবে না। এবং 5-6 বছরের একটা বাচ্চা, সে কতটুকু বোঝে, সে কতটুকু জানে তার রোগ সম্পর্কে, কিছুই জানে না। কিন্তু তাকে ওই সময় উইদাউট এনি অ্যানাস্থেশিয়া এরকম একটা নিডল ঢুকিয়ে তার ওই অস্থিমজ্জাটা বার করা হয়েছিল এবং ল্যাবে পাঠানো হয় এবং তাকে বলা হয় তার যে স্টেজটা রয়েছে এই মুহূর্তে ক্যান্সারের, তার হাতে হয়তো আর 3 থেকে 4 মাস আছে বাচ্চাটির। কিন্তু মানে তার মা রীতিমতো শোনার পরে খুব কাঁদে এবং যে ডক্টর ছিলেন উনি বলেন যে আপনি কেমো দেবো, কেমো দিয়ে আমি ট্রাই করব, কারণ এখনও অবধি ক্যান্সারের যা ট্রিটমেন্ট শুরু হয়েছে তাতে আমরা যতদূর জানি যে এখনও অবধি আমরা কোনো কিওর কিছু পাইনি। হ্যাঁ, কিছু কিছু ক্যান্সারে ডেফিনেটলি কিওর মেডিসিন আছে, বাট ব্লাড ক্যান্সারের কিওর মেডিসিন কিছু হয় না। ব্লাড ক্যান্সার যদি এখন ঠিক হয়ে যায়, আমি 2 বছর 3 বছর পর সেগুলোর আবার রেকারেন্স হয় কিন্তু। যাই হোক, সেটা আমি ক্লিনিক্যাল বিষয়ে চলে যাচ্ছি বিষয়টা, বাট পার্ট বাচ্চাটি ভর্তি হয়, ভর্তি হওয়ার পর তার কেমো স্টার্ট হয়। আর কেমোটা যখন পায় বাচ্চাটি, আমরা দেখেছি, মানে আমি নিজে চোখে দেখেছি, সে দিদি বলল আমি নিজে চোখে সেটা দেখেছি যে বাচ্চাটা রীতিমতো কাঁদছে, মাথার চুল সব উঠে গেছে, বডি যেটা বাচ্চাটা ছিল, মানে আমি ফটো দেখেছিলাম বাচ্চাটি যখন রোগ নিয়ে আসে তখনের ফটো এবং যখন মারা যায় তখনের ফটো, ওই দিদি আমাকে দেখান আর কি। মানে রীতিমতো বাচ্চাটার ওয়েট হয়তো ওই 40, 35, 40 হবে যখন আর কি ওর কেমো স্টার্ট হয়, চুল উঠে যায়, হাতগুলো পুরো বাচ্চাটার কালো হয়ে যায় নাকি, মানে খুব প্যাথেটিক একটা সিচুয়েশন বাচ্চাটা। এবং যেদিনকে ওকে আইসিইউতে থেকে নামিয়ে নেওয়া হলো, কারণ আইসিইউ তারপরে হঠাৎ কেমো নিতে নিতে বাচ্চাটা মানে খারাপ হয়ে যায়, মানে বাচ্চাটা নিতে পারে না, কেমো তো একটা ড্রাগ, সেটা তো শরীরে নিতে হবে, বাচ্চাটি নিতে পারেন না, বাচ্চাটি নিতে পারে না যখন ওকে আইসিইউতে শিফট করা হয় যে ওকে ভেন্টিলেশনে রাখা হবে। বেশ, বাচ্চাটাকে ভেন্টিলেশনে রাখা হলো। তো বাবা মা বেশি দিন আর কি চালাতে পারছিল না, অনেক খরচা ক্যান্সারের, চালাতে পারেনি বলে ডক্টরকে বলে যে ডক্টর আপনি টুকটাক কোনো মেডিসিন দিয়ে ওনাকে মানে বাচ্চাটাকে আমার বেডে শিফট করে দিন, আমি আইসিইউ খরচা চালাতে পারছি না। মানে তারপরে ন্যাচারালি ডক্টর কোনো রকম টুকটাক কেমো দিয়ে বাচ্চাটিকে বেডে নিয়ে আসে। বেডে নিয়ে আসার পরে ওই দিন বাচ্চাটা, ওই যে দিদিটা ছিল ও গিয়েছিল একবার দেখতে, বাচ্চাটা নাকি দিদিটার হাত ধরে বলেছিল, আন্টি আমি না মরতে চাই না, আমি একটু বাঁচতে চাই, আমাকে তো কেউ খেলতে দেয় না। মানে ও রীতিমতো 2.5 মাস ধরে বেডে পড়ে আছে, 2.5 মাস ধরে বেডে পড়েছিল নাকি বাচ্চাটা। বলছে আমাকে তো কেউ খেলতে দেয় না। এবং বাচ্চাটার 3-4 জায়গায়, মানে এরকম নাকি দিদি দেখেছি 3-4 জায়গায়, ইভেন গলা অবধি সেন্ট্রাল লাইন করা ছিল বাচ্চাটার, বাচ্চাটার হাত দিয়ে চালানো যাচ্ছিল না, শিরাগুলো ফুলে গেছিলো বাচ্চাটার, বাধ্য হয়ে গলায় সেন্ট্রাল লাইন করে কেমো চালাতে হয় বাচ্চাটিকে।
তো মানে খুব কষ্ট হচ্ছিল, খুব বেদনাদায়ক, খুব পেনফুল। আমার নিজের মানে শুনে, আর আমি এখন বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে আমি বলতে পারছি না। বাচ্চাটি মানে দিদিটা কি বলে হাত ধরে, আন্টি আমি না মরতে চাই না, আমি একটু বাঁচতে, আমি খেলতে চাই, আমাকে না কেউ খেলতে দেয় না জানো আন্টি। তো বলেছিল তুমি খেলবে, তুমি সুস্থ হয়ে যাবে। বলছে না আন্টি, আমাকে বলেছে আমি আর থাকবো না, আমি কি করে সুস্থ হবো বলো, আমার এতগুলো ইঞ্জেকশন দিয়েছে, একটা 5-6 বছর বাচ্চা ও কি বোঝে মরে যাওয়ার, ও মরে যাওয়ার কিছু বোঝে না। ওর ইঞ্জেকশনসগুলো বলছে ওর কষ্ট, বলছে আন্টি আমার খুব কষ্ট হচ্ছে, আমার হাতে যে ইঞ্জেকশনগুলো দিয়েছে আমার খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না, আমাকে একটু খেলতে দেবে, আমাকে একটু বেরোতে দেবে। ওর মা তখন বলছে এই তুই শুয়ে থাক, এরকম বলছে। দুদিনের মাথায় বাচ্চাটি হঠাৎ করে মানে ঘুমে ভোরবেলার দিকে হঠাৎ করেই মারা যায়, হঠাৎ করেই মারা যায়। এবং তারপর থেকে ওই কেবিনে নাকি যে যে বাচ্চা বা যে যে পেশেন্ট ভর্তি হয়েছে তারা কেউ বাঁচেনি, তারা কেউ বাঁচেনি লিটারেলি। এবং এরকম আমি দেখেছি ওই কেবিনে আমি একটা পেশেন্টকে ভর্তি রেখেছিলাম, ক্যাশ পেশেন্ট, পেশেন্টটি মানে রীতিমতো ভালোভাবে ভালো আর কি অবস্থায় এসছে, মানে এরকম অবস্থায় যে উনি স্টেবল, হেঁটে যেতে পারছে, হেঁটে চলছে। পেশেন্টটি এলো, ভর্তি হলো, কেমো নিল, মারা গেল, যে পেশেন্টটি মারা যাওয়ার কথাই নয়। তো আমি ওইটা শোনার পরে বুঝলাম, তখন থেকে মানে ওই দু তিনটে পেশেন্ট মারা যাওয়ার পর থেকে ওই কেবিনে টোটালি কোনো পেশেন্টকে ভর্তি করা বন্ধ করে দেওয়া হয়েছিল। রিজন এটাই, ফার্স্ট রিজন এটাই আমি যেটা শুনেছি বা আমি যেটা লাস্ট অবধি জেনেছি, যে এখনও অবধি ওই বাচ্চাটির সোল বা স্পিরিট যেটাই বলি আমরা, এখনও ওই কেবিনে আছে এবং ও এখনও ওই জায়গা থেকে বেরিয়ে আসেনি, এবং হয়তো ওটা কার্সড, ওই কেবিনটা কার্সড এখন ওই হসপিটালে।
তুমি যে ঘটনাটা বললে সেটা ভীষণই একটা প্যাথেটিক ঘটনা। মানে মানে আফটার এফেক্ট হিসেবে তুমি যে মানে স্পিরিট বা এনার্জির গল্পটা বললে, সেটার থেকে বেশি হার্ট টাচিং স্টোরি অ্যাকচুয়াল ঘটনাটা, মানে একটা ছোট বাচ্চা এইভাবে মানে চলে যাওয়া, মানে সেটা ভীষণই হার্ট টাচিং। মানে এটাই অ্যাকচুয়াল ডিটেলস বেসিক্যালি বলতে গেলে। তো খুবই খারাপ লাগছে এইরকম, মানে আমরা ভেবেছিলাম যে শোটা খুব এন্টারটেনিং হবে, কিন্তু এমন এমন কাহিনী আমাদের সামনে আসছে যেটা শোনার পরে মনে হচ্ছে যে মানে কেন কেন এই ঘটনাগুলো ঘটছে যেগুলো আমাদের এখানে দাঁড়িয়ে শুনতে হচ্ছে। তো খুবই হার্ট টাচিং এই ঘটনাটা। মানে আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করবো যে এরকম যেন কারোর সাথে না ঘটে ফিউচারে। তোমার এই ঘটনা শোনার পরে আমি যে আর কিছু ফার্দার তোমাকে জিজ্ঞাসা করব, আমি স্তব্ধ হয়ে গেছি। মানে আমার মুখে আর কোনো ভাষা বেরোচ্ছে না যে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করব।
তো তুমি হসপিটালে এখনও আছো, এরকম তো প্রায়শই তোমাকে এরকম কেসেস হ্যান্ডেল করতে হয়, মানে ভীষণই টাফ একটা ব্যাপার। তো যাই হোক, মানে এর বাইরে আর কিছু আমার প্রশ্ন করার আমি বুঝতে পারছি না, রাদার কি প্রশ্ন করব। তুমি আমাদের শোতে এলে, এরকম একটা ঘটনা আমাদের দর্শকদের শোনালে, আমাদের সাথে শেয়ার করলে, এইটা একটা ভালো লাগলো। কিন্তু যে ঘটনাটা শোনালে সেটার সেই ট্রমার থেকে মনে হচ্ছে আমি এখন বেশ কিছুদিন বেরোতে পারবো না। আমিও নিজেও একজন মা, তো সেই জায়গায় থেকে এরকম একটা ঘটনা মানে জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। তো ভালো লাগলো তুমি এলে। আজকে আমাদের সন্ধ্যাটা মানে একটু ব্যাক অফ the camera আমরা একটু গল্প করে একটু লাইট করলাম ব্যাপারটা, ভালো লাগলো। তো আশা রাখছি আবার ভবিষ্যতে তোমাকে কোনো সময় পাবো। তো তোমার কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে and thank you so much you and your team যে আমাকে এই শোতে ডেকেছো এবং আমার এই এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে আমি শেয়ার করতে পেরেছি এবং বলতে পারছি যে অ্যাকচুয়ালি হসপিটালে অনেক মানে মানুষরা তো আসে, তারা আসে কিন্তু আসলে সুস্থ হতে। যখন এই মানুষগুলো, এই যে যেমন দিদি প্রথমেই আমাকে বলেছে একবার যে যেটা ওই হসপিটাল পুড়ে গেছিলো যেটা, তো সেই মানুষগুলো না সুস্থ হতে আসে, বাট তারা হয় অনেক সময় সুস্থ হয়ে চলে যেতে পারে না, মারা যায়। কিছু তার রোগের যন্ত্রণাটা এত হয়তো বেড়ে যায় তারা মারা যায়, কিন্তু তাদের আত্মাটা তখনও আমাদের সাথে থেকে যায় এবং তাদের ওই থেকে যাওয়া, বেঁচে থাকার ওই ফিলটা আমাদেরকে করায়, যেটা মানে সবাইকে হয়তো করায় না, খুব পবিত্র যারা, খুব হোলি যারা, তাদেরকেই হয়তো সেই টাচটা দেয়। আমি নিজেকে হয়তো ওই রাতে আমি খুব ভয় পেয়েছিলাম জিনিসটাতে, কিন্তু আমি নিজেকে মনে করি এখনও যে হ্যাঁ আমি ব্লেসড, আমি এতটাই হোলি যে ওই বাচ্চাটাকে আমি টাচ করতে পেরেছি বা বাচ্চার ভাইবসটা আমি পেয়েছি, তার দুঃখটা বা তার চলে যাওয়ার কষ্টটা আমি সেদিন বুঝতে পেরেছিলাম পরে যখন আমি জানতে পারি।
হুম হুম।
সো আমি এখন মানে সবাইকে এটাই বলার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এখন যা পরিবেশের অবস্থা, অ্যাম্বিয়েন্স, বাচ্চাদেরকে একটু সাবধানে রাখুন সব কিছুর থেকে, কারণ প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান খুবই অমূল্য, সেটা প্রাইসলেস। সে অনেক কষ্ট করে তাকে জন্ম দেয়, সে যখন তার কোল ছেড়ে চলে যায় তার কষ্টটা অনেক। আমি জানি না তার মা বা বাবা, তার পরিবার কেমন আছে, কিন্তু আমি তাদেরকে এটাই বলতে চাই, আমি তোমাদের এই শোয়ের মাধ্যমে তাদেরকে এই মেসেজটুকু পৌঁছে দিতে চাই, আপনার সন্তান যেখানেই থাকুক ভালো আছে, তারা চায় আপনারা ভালো থাকুন এবং তাকে সবসময় মনে রাখুন, সে আপনাদের সঙ্গে আছে। এইটুকু আমি বলে আজকে এই শোটা আপনাদের শেষে করতে চাই। Thank you so much দিদি।
সত্যি খুব সুন্দর কথা বললো সৌমি। মানে এই কথাগুলোই কোথাও গিয়ে থেকে যাবে যে কোথাও না কোথাও আপনার বাচ্চাও চাইছে যে আপনারা ভালো থাকুন। পৃথিবীর সব মা ভালো থাকুক, সব বাবা ভালো থাকুক, তার সন্তানরা ভালো থাকুক, এই কামনা আমরা রাখি। এই বলে আমাদের আজকের এপিসোড শেষ করছি, কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের থেকে নতুন কোনো গল্প শোনার, নতুন কোনো ঘটনা শোনার। তো যারা আমাদের শো ইরিটেলস উইথ ডসে আসতে চান, প্লিজ আমাদের চ্যানেল এটা সাবস্ক্রাইব করে নিন আর নিচে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। অবশ্যই আপনি বা আপনাদের আশেপাশে কোনো এরকম ঘটনা থাকলে সবাইকে বলুন যেন আমাদের সাথে এসে শেয়ার করতে পারে।